বর্ধমানের কাটোয়া ব্রডগেজ লাইনের সাবওয়ের ড্রয়িংয়ের কাজ আপাতত স্থগিত করল পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বালসিডাঙ্গা গ্রামের চাষিরা। আজ রেল কর্তৃপক্ষ এসেছিলেন ভাতার বেলেন্ডা পুল সংলগ্ন বর্ধমান কাটোয়া ব্রডগেজ লাইনের ক্রসিংয়ে সাবওয়ের স্কেচ করার জন্য। খুবই গুরুত্বপূর্ণ এই ক্রসিং, কারণ এই ক্রসিংয়ের উপর দিয়ে বালসিডাঙ্গা এবং বেলেন্ডার গ্রামের লোকজন চাষ করার স্বার্থে যাওয়া আসা করেন। এখানে রয়েছে একটি সিগন্যাল, তাই সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে ভারতীয় রেল দপ্তর একটি সাবওয়ে নির্মাণের কথা ভাবেন এবং সেটিকে বাস্তবে রূপদানের জন্য রেল প্রযুক্তি লোকজন এসেছিলেন মাপজোপ করার জন্য। কিন্তু স্থানীয় এলাকাবাসী এবং চাষিদের দাবি যে এখানে যদি সাবওয়ে হয় তাহলে চাষিরা ক্ষতিগ্রস্ত হবেই। তাই রেল কর্তৃপক্ষ গ্রামবাসীদের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনা করলেন। পাশাপাশি রেল কর্তৃপক্ষ প্রতিশ্রুতি দেন যে আপনারা সমস্ত গ্রামবাসীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিলে তবেই তারা কাজ শুরু করবেন।
কি সমস্যা আজকে?
আজকে সমস্যা <clears throat> আজকে সমস্যা হচ্ছে যে তো রেলের এসছে সব আন্ডার করার জন্য, ঠিক আছে, ড্রয়িং করার জন্য।
জোরে।
আমরা এসছি ওদের কাছে, ঠিক আছে। আমাদের অভিযোগ যোগ সবই তো শুনলেন, ঠিক আছে। এখন মোটামুটি কাজটা যাতে বন্ধ থাকে সেটাই আমরা আবদার করেছি। গ্রামের কাছে আমরা বসি, বসার পরে আমরা মতামত 3 দিন পরে জানাবো।
কি অসুবিধা হতে পারে যদি সাবওয়ে হয়?
আমরা তো এমনি হচ্ছি চাষি ঘরের ছেলে। প্রথম কথা হচ্ছে আমাদের 10 নম্বরটা যেটা কেটে অনেক বিপদে পড়েছিলাম, আজকে সেই বিপদ যদি পড়তে হয় তাহলে আমাদের মাঠ থেকে কিন্তু ধান বাড়ি যাবে না, ঠিক আছে। আর যদি ধান না হয় আমরা কিন্তু খেতে পাবো না। প্রথম হচ্ছে আমাদের এই যে করবে বলছে, আমরা কিন্তু সরকারের পক্ষ বিপক্ষ নয়, আমরা চাই হোক, ঠিক আছে, উন্নয়নের দিকে যাক, কাজ উন্নয়ন হলে আমাদের অনেক খুশি, কিন্তু উন্নয়নের মতো হতে হতে হবে। আজকে কেটে দিয়ে চলে যাবে, কালকে জল জমে যাবে, জল নিকাশি হওয়ার ব্যবস্থা থাকবে না, ঠিক আছে। যাতে জল বেরোনোর ব্যবস্থা করে, মানুষ ভালো করে যেতে আসতে পারে, সে ব্যবস্থা করলে নিশ্চয়ই আমরা করতে দেবো। আগে গ্রামের মানুষের সঙ্গে আলোচনা করি, তারপরে আমায় স্যারদের জানাবো। ঠিক।
এই আজকে কি ছিল বিষয়টা কি?
বিষয়টা, হ্যাঁ, তুই বল। এখানে একটা সাবওয়ে হবে, নিরাপত্তার জন্য রেলের থেকে করতে এসেছিল, অফিসাররা এসেছিলেন। আমাদের গ্রামবাসীদের বক্তব্য ছিল যে যে সিস্টেমটা এরা করতে চাইছে যদি ঠিকমতো বাস্তবায়িত না হয় তাহলে আমরা ভবিষ্যতে এই দুই মৌজার কৃষকেরা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ব। সেই কথাটাই আমরা, যিনি প্রতিনিধি ওদের স্যার ছিলেন, on behalf of rail department, আমরা ওকে আমাদের অসুবিধার কথাগুলো বুঝিয়েছি। তো আমাদের অসুবিধা হবেই, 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 কারণ এখানে যে সাবওয়ে যেটা হবে সেইটা ড্রেনেজ কখনোই থাকতে পারে না, কারণ দুই দিকে গ্রাউন্ড উঁচু, মাঝখানে জল ঢুকে গেলে আমরা আর কিছুতেই পার হতে পারবো না। আর এই দিকটা যদি ওইভাবে হয়, যদি ঠিকমতো না হয়, তাহলে আমরা তো কৃষক, আমাদের ধানের গাড়ি বোঝাই করা ট্র্যাক্টর এইদিকে পার হবে না, আমাদের ধান বিক্রি এই দিক দিয়ে হবে না। আমরা মানে কি বলবো, কি অসুবিধার মধ্যে আমাদের কামিং জেনারেশন পড়বে।
আমরা এক কথায় আমাদের অসুবিধার কথাটা স্যার বোঝাতে পারছি না, আমরা বিরাট বিরাট অসুবিধার মধ্যে পড়বো। স্যারকে বলেছি, আমরা বলেছি যে আমরা কাজ হোক, এটা আমরা চাই, হবে না এটা চাই না, হোক, কিন্তু আমাদের যেন অসুবিধা না হয়। আমরা কথা দিলাম যে গ্রামের মানুষকে নিয়ে বসে টোটাল সম্মতিটা গ্রামের থাকলে জানাবো, তারপরে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
বর্তমানে ওনারা কি বললেন আজকে?
ওনারা বললেন এই কথাটাই যে আপনার গ্রামকে নিয়ে বসুন, আমরা দিয়ে গ্রাম পরশুদিন আমাদেরকে জানাবেন, আমাদের অসুবিধার কথাটা বলবেন, আমরা শুনবো। আর আমি বলেছিলাম যে এই ভাইপো আমার পঞ্চায়েত সদস্য, যে আপনার যে নিয়মকানুন যেটা বলছেন করে দেবো, করে দেবো, করে দেবো, ওইটা আপনি চক আউটটা আপনার আমার ভাইপোর মোবাইলে পাঠিয়ে দিন। আমরা গ্রামের মানুষকে এটাকে নিয়ে কনভিন্স করানোর চেষ্টা করব যে এই এই প্রতিশ্রুতি ওনারা দিয়ে গেছেন বা এই এই প্রসেসের কাজটা হবে।
তো বর্তমানে এখন কি আজকে কাজ বন্ধ থাকবে?
আজকে, আজ, কাল, পরশু এখন কাজ বন্ধ।
বন্ধ থাকবে, আচ্ছা।
অ্যাকচুয়ালি তো কাজ শুরু করেনি, যেটা হচ্ছে মাল নামিয়েছে।
কাজ তো শুরু করেনি এখন।
আপনার নাম পরিচয়?
আমার নাম আসাদুল হক মণ্ডল।
ভাতার থেকে সঞ্জয় মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS.